পাউরুটি কটা বেঁচে গিয়েছিল, তো পাউরুটি দিয়ে একটা রেসিপি বানাবো ভাবলাম, তাই আজকে পাউরুটি দিয়ে একটা সন্দেশ বানিয়েছি। খেতে কিন্তু খুব ভালো হয়েছে। তো দেখি কিভাবে প্রথমে পাউরুটিটা দিয়ে সন্দেশটা বানানো যায়। তো আমি চার পিস দেখো বড় বড় পাউরুটি নিয়েছি, ছোট ছোট করে কেটে মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নেব। দেখো গুঁড়িয়ে নিয়েছি মিক্সিতে, এইরকম গুঁড়ো গুঁড়ো হয়েছে। এরপর বাটার দিয়েছি, এক চামচের মতো ঘি দিলাম, দুটো মিক্সড করে দিয়ে দিলাম। তারপর এর ওপরে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে একটু ভেজে নিতে হবে। একটু ব্রাউন কালার চলে আসবে তখন নামিয়ে নিতে হবে। ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল, তোমরা কেউ স্কিপ করে যাবে না। সন্দেশটা কিন্তু খুব সুন্দর রেডি হয়েছিল। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। তো ভালো করে দেখো পাউরুটিটা ভেজে নিয়েছি, এবারে আমি এটা নামিয়ে নেবো। কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখো একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক কাপ চিনি দিয়েছি। চিনিতে খুবই অল্প পরিমাণ জল দেব, এক চামচের মতন জল দেব। এটা ক্যারামেল করে নেবো হালকা করে, একদম লো ফ্লেমে করবে তাহলে কিন্তু এটা পুড়ে যাবে না আর কালারটাও খুব তাড়াতাড়ি চলে আসবে না, আস্তে আস্তে চিনিটা গলবে, কালারটাও চেঞ্জ হবে। এই সন্দেশের মধ্যে কিন্তু এইটা করতেই জাস্ট দেরি হয়, তারপরে আর কোনো কিছুতেই দেরি হয় না। দেখো কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, ক্যারামেলের কালারটা চলে এসেছে। আমি হালকা হালকা কালার করছি, খুব ডিপ কালার আনতে হবে না। তো রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি লিকুইড দুধ রেখেছি, লিকুইড দুধটা এবারে এর মধ্যে দিয়ে দেবো। দেখো কালারটা চলে এসেছে কীরকম। বড় কাপে এক কাপের মতো দুধ নিয়েছি আমি, ভালো করে জাল দিয়ে সাইড করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এইটা দিলে কালারটা কিন্তু খুব সুন্দর হয়। এরপর এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে তিন চামচ আমুল দুধ দিয়েছি, গুঁড়ো দুধটা দিলে টেস্টটা আরও ভালো হয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখো আমুল দুধগুলো ডেলা ডেলা হয়ে আছে, এটা ভালো করে মিশিয়ে নিতে হবে লো ফ্লেম করে।
এরপর আমি পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। যতক্ষণ পর্যন্ত না একটা টাইট do তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে হবে। দেখো কড়া থেকে এবার ছেড়ে আসছে, তার মধ্যে এটা রেডি হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে নিচ্ছি। একটা টিফিন কৌটোতে আমি সেট করে নিচ্ছি। দেখো একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবারে পিস পিস করে কেটে নিচ্ছি। কত সুন্দর হয়েছে সন্দেশটা, তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে খেতে। খুবই সহজ পদ্ধতি। এখনও গরম আছে, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা রাখলে তবে ঠান্ডা হবে। আমি কিন্তু খানিকটা গরম অবস্থাতেই কেটেছি, ওই জন্য এখনও ভালো করে সেট হয়নি।